হার্ভার্ড বিশ্ববিদ্যালয় শুনতে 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 আমরা চলে আসছি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। এক অভূতপূর্ব জায়গা, ক্যাম্পাস। এখানে বিভিন্ন ফ্যাকাল্টি আছে, বিভিন্ন দেশ থেকে স্টুডেন্টরা এখানে আসে, পড়ে। এখানে এখান থেকে বের হয়েছে হাজার হাজার স্কলার, যারা সারা বিশ্বকে নেতৃত্ব দিচ্ছে। এখানে খেলা হচ্ছে রাগবি, বাচ্চারা পতাকার সামনে সবাই এখানে। এখানে একটা পরিবেশ, শিক্ষার যে পরিবেশ, যে প্রতিবেশ, এখানে কোনো দলবাজি নেই, কোনো ছাত্র সংগঠন নেই। এখানে বিভিন্ন দেশ থেকে পর্যটকরা আসে। স্টুডেন্টদের পাশাপাশি আমরা আজকে যেমন আসলাম হার্ভার্ড বিশ্ববিদ্যালয় পরিদর্শনে, ক্যামব্রিজ। এখানে বিভিন্ন ফ্যাকাল্টি, এই ক্যাম্পাসে আবার আবাসিক হলও আছে। অনেকটা মনে হচ্ছে যে আমাদের সেই পুরোনো কার্জন হল, ওই পুরোনো ব্রিটিশ আমলের যে ক্যাম্পাস, ব্রিটিশ আমলের যে হল, সেগুলো আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়। একটা নস্টালজিক একটা পরিবেশ। এখান থেকেই সারা বিশ্বের মেধাবীরা বের হয়, বিশ্বকে নিয়ন্ত্রণ করে। এই যে কাঠবিড়ালি, ছোট কাঠবিড়ালি এখানে আছে, কোনো ভয়হীন ডরহীন। সে জানে তাকে কেউ মারবে না, ঢিল ছুড়বে না, তাকে কেউ ধরে নিয়ে বিক্রি করে দিবে না, সে জানে। নিশ্চিন্ত একটা পরিবেশ। আমরা আসছি দেখতে, আমার অভ্যাস, আমি ক্যামব্রিজে গিয়েছিলাম, ক্যামব্রিজ এলাকায়, লন্ডনে, ইংল্যান্ডে। হার্ভার্ডে আসলাম। আমার মনে হয় বিশ্ববিদ্যালয় দেখার যে সুযোগ, বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশ, এরা হাই স্কুল থেকে আসছে, সম্ভবত কোরিয়া থেকে আসছে এরা। এখানে অনেক পর্যটক আসে, যারা বিশ্ববিদ্যালয় পড়ে না তারা বিশ্ববিদ্যালয় দেখতে আসে। আমরা যারা পড়াশোনা করেছি আমরা এখানে এসেছি। অদ্ভুত একটা ক্যাম্পাস যেমন হওয়া উচিত, যেমন পরিবেশ হওয়া উচিত, ভয়হীন, ডরহীন, দ্বিধাহীন চিত্তে শুধু পড়াশোনা, রিক্রিয়েশন, আনন্দ করা। আমরা গান গেলাম একটু আগে, গিটার বাজিয়ে স্টুডেন্টদের সাথে ছবি তুললাম। একটা পরিবেশ অদ্ভুত, অদ্ভুত। হার্ভার্ড বিশ্ববিদ্যালয় আসলাম, শেয়ার করলাম আপনাদের সাথে। ইউজুয়ালি আমি ভিডিওতে আসলে অতভাবে আসি না, কিন্তু এখানে এসে নস্টালজিক হয়ে গেলাম যে আমাদের বিশ্ববিদ্যালয়, আমাদের দেশটা কবে এমন হবে, কবে আমরা ডিসিপ্লিন হব, কবে সারা দুনিয়া থেকে স্টুডেন্টরা আসবে, কোনো জ্যাম নাই, কোনো নয়েজ নাই, কোনো চাঁদাবাজি নাই, হল দখল নাই, কোনো দলবাজি নেই, নোংরামি নেই, শুধু পড়াশোনা, পরিবেশ এবং প্রতিবেশ। সবাই আনন্দে বড় হবে, পড়াশোনা করবে, জাতি গঠনের, দেশ গঠনের, পৃথিবী গঠনের কাজ করবে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয় স্বপ্নের জায়গা, ভিজিট করলাম, ভালো লাগলো, শেয়ার করলাম। Thank you.